আজ গল্পের আড্ডা চ্যানেলে তোমাদের শোনাব কল্যাণ মুখোপাধ্যায় এর লেখা একটি অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর গল্প, নক্ষত্রপথের অভিযান, সিরিজ 9। তবে শুরু করতে চলেছি আজকের গল্প, নক্ষত্রপথের অভিযান। রাতের আকাশে ছড়িয়ে থাকা অসংখ্য নক্ষত্রের দিকে তাকিয়ে মানুষ হাজার বছর ধরে একটাই প্রশ্ন করেছে, ওদের ওপারে কি আছে? কিন্তু এক প্রাচীন কিংবদন্তি বলে, নক্ষত্ররা আসলে পথ দেখায়। যদি কেউ সাহস করে নক্ষত্রপথে যাত্রা করতে পারে, তবে সে খুঁজে পাবে মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য, অমর জ্ঞানের ভাণ্ডার। তরুণ মহাকাশ অভিযাত্রী ঋদ্ধি এক রাতে হঠাৎ টেলিস্কোপে অদ্ভুত এক আলোকরেখা দেখতে পেল। সেটা আসলে ছিল নক্ষত্রদের তৈরি এক চিত্রলিপি, যা বলছিল, যাত্রা শুরু করো, সত্য অপেক্ষা করছে। এই রহস্যের টানে ঋদ্ধি সিদ্ধান্ত নীল নক্ষত্রপথের খোঁজে বেরিয়ে পড়বে। সে একা যাত্রা করল না, সঙ্গে যোগ দিল মায়া, এক জ্যোতির্বিজ্ঞানী যে নক্ষত্র মানচিত্র পড়তে পারে, কাব্য, প্রযুক্তি বিশারদ, যার হাতে তৈরি এক বিশেষ মহাকাশযান অরোরা। তিনজন মিলে যাত্রা শুরু করল অজানা মহাকাশের পথে। অরোরা ছুটে চলল আলোকবর্ষ পেরিয়ে। প্রথম বাধা এল ধূমকেতুর অরণ্য। অগণিত ধূমকেতু যেন আগুনের বনে পরিণত হয়েছে, যেখান দিয়ে কোনো যান বাঁচতে পারে না। কাব্যের প্রযুক্তি আর মায়ার নক্ষত্র গণনার সাহায্যে তারা ধূমকেতুর ভেতর দিয়ে পথ খুঁজে নিল। পথ খুলে গেল এক জ্বলজ্বলে নেবুলার দিকে। তারা অবতরণ করল এক অদ্ভুত গ্রহে, যেখানে আলো নেই, শুধু অন্ধকার। সেখানে বসবাস করে ছায়া প্রাণীরা, যারা মানুষের ভয় খেয়ে বাঁচে। ঋদ্ধি বুঝল, তাদের পরাস্ত করার একটাই উপায় আছে, ভয়ের মুখোমুখি দাঁড়াতে হবে। সে নিজের মনের গভীরতম ভয়, ব্যর্থতা এর সামনে দাঁড়াল। সাথে সাথেই ছায়া প্রাণীরা মিলিয়ে গেল, আর তাদের হাতে এলো নক্ষত্রপথের দ্বিতীয় সংকেত। এরপর তারা পৌঁছাল একসময় অঞ্চলে, যেখানে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ একসাথে মিশে গেছে। সেখানে প্রতিটি দরজা অন্য সময় নিয়ে যায়। মায়া ভবিষ্যতের নিজের ছায়া দেখল, যে তাকে সতর্ক করল, তুমি যদি সত্য খোঁজো, তবে সময়কে আঁকড়ে ধরো না, শুধু যাত্রায় বিশ্বাস রাখো। এই পরীক্ষার পর তারা শেষ দরজায় পৌঁছাল। শেষে তারা পৌঁছাল এক উজ্জ্বল স্থান, নক্ষত্রের হৃদয়। সেখানে ভেসে আছে এক বিশাল ক্রিস্টাল, যার ভেতরে মহাবিশ্বের সব জ্ঞান লেখা আছে। কিন্তু ক্রিস্টালের পাশে অপেক্ষা করছিল এক রক্ষক, আলো অভিভাবক। সে বলল, এই জ্ঞান কোনো লোভী বা দুর্বল হৃদয়ের জন্য নয়। বলো, কেন তুমি এ পথে এলে? ঋদ্ধি উত্তর দিল, আমি অমরত্ব চাই না, আমি চাই মানুষের অন্ধকার দূর করতে আলো। অভিভাবক হাসল, আর ক্রিস্টাল থেকে বিচ্ছুরিত হল এক আলোকমালা, যা তাদের মনে ভরে দিল অশেষ জ্ঞান আর সাহস। তারা ফিরে এলো পৃথিবীতে। মানুষ ভাবছিল তারা হয়তো হারিয়ে গেছে, কিন্তু তারা ফিরে এলো এক নতুন আলো নিয়ে।
যা শুধু প্রযুক্তি নয়, বরং আশা আর সত্যের আলো। সমাপ্তি। নক্ষত্রপথের অভিযান হল এমন এক গল্প, যেখানে যাত্রার গন্তব্য ছিল জ্ঞান, আর সত্যিকারের শক্তি ছিল সাহস, বন্ধুত্ব আর আলো ভাগ করে নেওয়ার ক্ষমতা। আগামীকাল ঠিক বিকাল 5টায় আবার একটি নতুন অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর সিরিজ নিয়ে হাজির হব। আর আপনারা যদি এরকম নিত্য নতুন রোমাঞ্চক ভুতুড়ে বা রহস্যময় গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল গল্পের আড্ডা সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।